বন্ধুরা, তো দেখো আমি হচ্ছে আজকে মেশিনে কাজ করছি না, আজকে আমি হচ্ছে এই যে বসে বসে এখন মাল ভাঁজ করবো আর মেশিনে কাজ করছে তোমাদের দাদাভাই যে প্যান্ট তৈরি করছে, এটা হচ্ছে কি বলবো কুর্তির প্যান্ট, ঠিক আছে? তো অনেক কটাই কালার আছে। আর আমি এখানে মাল ভাঁজ করছি, আজকে আমি মেশিনে কাজ করিনি এই বেলাটা। তো যাই হোক, একটু পরে আমাদের বাড়িতে চলে আসবে পুচু সোনা, পুচু সোনার বাবা মা সবাই। তো আসলে পরে কি করছি না করছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা এখন তো আমি মালটা ভাঁজ করিনি, চলো। পুচু সোনা চলে এসছে, বললাম না তোমাদের। হ্যাঁ বলো বলো,
এটা আমার এইটুকুনি ঝালে কি হয়েছে?
কি হয়েছে গো?
যে আমি ওই ছবিটা আমার করছিলাম তো সেটা আমার ছবি আমি তুলবো।
এইটুকুনি ঝালে ডাল ভেঙে পড়েছে।
তাই?
হ্যাঁ, সে তোমার
কোথায় সেটা?
কি
যেদিক দিয়ে একটা দোকান, সেই দিক দিয়ে একটা বড় একটা ডাল ভেঙে পড়েছে এখানে।
হ্যাঁ হুম, তাই? তবে কোথায় দিয়ে আসলে তুমি?
ও অন্য দিক দিয়ে আসলাম।
তো যাই হোক, তোমার আজকে আমাদের বাড়ি আসার উদ্দেশ্যটা কি, কি কারণে আসলে? দেখি একটু, কি কারণে বলো বলো, কি কারণে আসলে?
রিশা, ছবিটা ভালো করেছি না?
হ্যাঁ আজকে আমাদের বাড়িতে, হ্যাঁ বলো বলো বলো।
ছবিটা দেখ হেবি সুন্দর। ছবিটা
একটু লুচি খেতে এই কারণে এসেছো?
লুচি খেতে।
তাহলে লুচি কে করবে?
তুমি
আমি পারবো না, তোমার মাম্মাম করবে।
তুমি করবা?
হ্যাঁ তো চলো, এখন হচ্ছে কাজ এখনও বাকি আছে, কিছুটা করি, তারপর আমাদের হচ্ছে লুচি খাওয়ার প্ল্যান আছে সেটা।
জামাটা খুলে দেবো আবার।
কারো বাড়িতে এসেও শান্তি নেই বলো। হ্যাঁ হ্যাঁ মনে পড়ে। তো বন্ধুরা, তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে আমি যখনই এই যে পুচু সোনাদের বাড়িতে যাই তখনই কিন্তু রান্নাঘরে, তাই তো রান্নাঘর থেকে ভিডিও শুরু। তাই আমিও ঠিক করেছি এখন থেকে আমার বাড়িতে ভিডিও হবে রান্নাঘর থেকে শুরু। তো যাই হোক, আলু কাটতে দিয়েছি, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে তরকারি হবে আর লুচি হবে।
কথা শুনে তুমি
ময়দা কে মাখবে? ময়দা রাজা মাখবে।
ও সর্বশরীর ব্যথা, কি বলো তুমি?
এই তুই তো বললি করে খাবি, এই ময়দা মেখে তুই বললি না করে খাবি?
আমি বলিনি তো এই সমস্ত কোনো কথা, আমি এই সমস্ত কিচ্ছু
কি
ও কিছুই
বলিনি।
ও বলেনি?
বলেনি, ও খালি বলেছে খাবে।
ও খিদে পেয়েছে বললি না যে তুই কাজ করবি? তো না, দেখতে পাচ্ছ কেমন খাটনি।
সাজা সাজা
তো বন্ধুরা দেখো, যে কোনো জিনিস খেতে গেলে তো খাটনি করতে হবে, তাই না? এখন এগুলো ধোয়া, তারপরে এখন এটাকে শুকোতে হবে, তারপর ওখানে ওখানে হেলান দিয়ে রেখে দাও। আর এখানে তো আমার ময়দা মাখা হয়ে গিয়েছে, কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি। আগে তরকারিটা করে নেবো, তারপরে লুচি করবো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো দেখো আমরা দুজনে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এর আগের একটা লাইভে তোমরা দেখেছিলে যে ভাই বউ আমাদের বাড়িতে এসে, মানে আমরা দুজন রান্না করছিলাম, সেদিন চিকেন রান্না হচ্ছিলো, আজকে হচ্ছে লুচি আর আলুর তরকারি। দেখো তরকারি তো বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে লুচি বেলা হচ্ছে। এটা আমি একা করছি না, আমরা দুজনেই করছি। আমি হচ্ছে কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, ও হচ্ছে আলুগুলো তেলে দিল, ও লবণ হলুদ দিল,
আর লবণ হলুদ দিলাম, একটু নাড়ালাম।
হ্যাঁ নাড়াচাড়া দিয়ে এবার হচ্ছে জলটা কে দেবে জানি না, আমি তো লুচি বেলছি, দেখি
তা এখন লুচি বেলছে, আমি যে একটা বড় কাজ করছি, ক্যামেরা ধরছে।
ও তাহলে জলটা খেয়ে দেবে, তোমার জামাইবাবু দেবে?
যাই আসুক, বলেই তো গেল দেবে।
আমাদের পুচু সোনাকে খেতে দিয়েছি। পুচু সোনা এটা কি হলো, হাতে হাতে লেগে পড়ে গেল তাই তো? ঠিক আছে আমি তুলে দিচ্ছি তোমাকে, এরকম ওটা থাক, ওটা তুলতে হয়, নিচেরটা খাবে না তো তুমি, এই যে বাটিরটা খাবে, ঠিক আছে খেয়ে নাও।
নিচেরটা খেতে হয়।
পুচু সোনার দিদি ভাই খাচ্ছে, ঘুমে দেখো ঘুম থেকে ডেকে তুলে খাওয়ানো হচ্ছে।
তুলে
কিন্তু তুই কিন্তু তৈরি করার নাম করে করলি না, ঠিক আছে?
তাই কি যার জন্য একটু খাওয়ালি তোরা।
আমরা দুজনেই খাটনি করলাম। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু। এই দেখো পুচু সোনার তো হয়েই গেল, এবার আমরা শুরু করেছি খাওয়া দাওয়া।
মা এখানে কি রে?
এখন বাজে রাত্রি এগারোটা,
ওই অ্যাপটার নাম কি গো?
যাই হোক এগারোটা এখনো বাজেনি।
তাহলে
এখন লুচি আর তরকারি খাচ্ছে, তৈরি করতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড, এই ছবিতে আসলাম, ছবিতে এসে।
লুচি তরকারি খেতে কে কে? তো তুমি কি চলে যাচ্ছ আর্য সোনা? তো বন্ধুরা দেখো আর্য সোনারা সবাই এখন চলে যাচ্ছে, আবার কবে আসবে?
আবার
কবে একটু বলে যাও।
আবার পরশু দিন।
পরশু দিন। গাইজদের একটু গুড নাইট বলে যাও, ভালো করে বলো।
Good night guys, good night.
হুম, সবাইকে ভালো থেকো সেটা বলে দাও।
সবাই ভালো
হুম, আর কি করতে হবে আমাদের ভিডিওটাকে?
লাইক
আর আর কি বলো?
কমেন্ট শেয়ার।
তাই একটু এদিকে তাকিয়ে বলতে হয় তো না। ঠিক আছে চলো,
আমাদের বাড়ি যাবা
ঠিক আছে, কবে যাব?
কালকে।
ঠিক আছে, টাটা।
টাটা।